আমি যুবক মানুষ, ৫ ওয়াক্ত সালাত পড়ি, আবার পাপের সাথে জড়িত আছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শোনেন, তওবা করবেন বেশি বেশি। কি করবেন? তওবা করবেন। মুশকিল কি জানেন? আপনি সালাত পড়েন মজা পান না, সালাত পড়েন মজা পান না। কেন মজা পান না? একজন ব্যক্তি বলেছে, কিভাবে সালাত পড়বো, সেজদা দিলেই ফ্যাক্টরির কথা মনে আসে, ইটের কথা, খাম্বার কথা, ঋণের কথা, ওই ব্যাংকে এত টাকা, ওই ব্যাংকে এত টাকা। তো আমি তো বুঝতেই পারি না সালাত কখন পার হয়ে যায়। কি কারণে বলেন তো দেখি? ও সালাত পড়ে কিন্তু সালাত বুঝে। ও যে বলছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, ও যে বলছে যে সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এটা যে কত ভারী জিনিস বলছে, ও কি বুঝে? বুঝে না। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, আমি আমার আত্মার উপরে, নিজের উপরে অনেক জুলুম করেছি। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আর পাপ তুমি ছাড়া আর কেউ ক্ষমা করতে পারবে না। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক। কত সুন্দর সুন্দর কথা, ও তো বুঝেই না। আপনি যখন সালাত পড়েন তখন ভিতরে দোয়া যেগুলো আছে সেগুলো অর্থ জানিয়ে নেবেন। কি করে নেবেন? অর্থ জানলে আপনার মন আর ফ্যাক্টরিতে যাবে না। আপনার মন আর কোথায় যাবে না? ফ্যাক্টরিতে যাবে না। আপনি তো অর্থটা জানেন না। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহ দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। কত সুন্দর কথা। আল্লাহ তুমি আমার সব পাপ ক্ষমা করে দাও, বড় পাপ, ছোট পাপ, আগের পাপ, পরের পাপ, প্রকাশ্যে করা পাপ, গোপনে করা পাপ, সব পাপ ক্ষমা করে দাও। এটাকে আপনি বুঝেন? সালাত কি মোনাজাত না? সালাত মোনাজাত না? সালাতের মধ্যে যতক্ষণ ছিলেন ততক্ষণ কি মোনাজাত। তো মোনাজাত কি বুঝে করেন না না বুঝে করেন? ও বুঝে করেন, তাই না? আপনি বুঝে করছেন মোনাজাত। আল্লাহ আমার 10টা বেটির প্রয়োজন, আমাকে বেটি দিয়ে, বুঝে করলেন? 10টা মেয়ে দরকার, আমাকে 10টা মেয়ে দাও, এটা কি বুঝে করলেন মোনাজাতটা না না বুঝে করলেন? মেয়ে আছে 4টা, এখনো চাচ্ছেন কয়টা?
এটা কি বুঝে করলেন না বুঝে করলেন? বুঝে করার নাম কি? মোনাজাত। সালাতের মধ্যে দোয়াগুলো আপনাকে শিখতেই হবে, জানতে, অর্থ জানতে হবে, তাহলে আপনার ওই মাঠে মন যাবে না। কিন্তু আমরা করেছি কি, এটা হুজুরদের লীলা খেলা, হুজুরদের খেলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহুম্মা আমিন, চুপচাপ বসে আছে। আর আপনারা কি বলছেন? আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আর হুজুর দোয়া করছে, আল্লাহ 4 মাসের বেতন বাকি। আর আপনারা বলছেন কি? আল্লাহুম্মা আমিন। এই যে সালাত পড়ে যে নেকি করলেন, সালাতের পরে মুনাজাত মারি দিয়ে সব কি? সব বাতিল, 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 বাতিল। এটা ইবলিসের চক্রান্ত। খুব সাবধান, দলিল বুঝে ইবাদত করবেন। সালাতের মধ্যে দোয়া, সালাতের পরে হলো জিকির। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটা কি জিকির না? এটা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এটা কি জিকির? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা না'বুদু ইল্লা ইয়াহু ওয়া লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাজলু ওয়া লাহুস সানাউল হাসান, লা ইলাহা ইল্লাল্লাহু কি মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। এটা কি জিকির না? আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়া লা মুতিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দু মিনকাল জাদ। এটা কি জিকির না? তাহলে সালাতের পর কি হবে? জিকির। আর সালাতের মধ্যে কি হবে? দোয়া। এমন কি প্রথম দোয়া পড়ে হুজুরেরা যেটা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার, বলে না? এই দোয়াটা আল্লাহ রাসূল পড়তেন তাশাহুদের পরে, দরুদের পরে। তাবরানির মধ্যে সহিহ হাদিস আসছে, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার, বলে না হুজুরেরা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন সালামের আগে। জানি না আমরা। এই যে প্রশ্নটা করেছেন, নামাজও পড়ি আবার কি, আবার কি পাপের সাথে জড়িত। আপনি সালাত বুঝে পড়বেন, ইনশাল্লাহ আপনার রোগ থাকবে না।